ও জওয়ানেরা, যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাক কি করলেন? আল্লাহ পাক জানিয়ে দেয়, ও আমার হাবিবে পিয়ারা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার উম্মত উম্মাতানিদের জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ রাত আমি আল্লাহ দান করে দিলাম। ও জওয়ানেরা, প্রথম নম্বর রাত হলো আল্লাহ পাক বলে দিলেন সাইয়্যিদুল আইয়াম, যে দিনটাকে দিনের সর্দার বলি, যেটা আমাদের জুমার রাত বলা হয়। যুবকেরা রে, দিনের সর্দার জুমার দিন, ওই জুমার দিন একটি রাত, আরেকটি রাত হলো এই শাবান মাসে পনেরো তারিখের রাত, আরেকটি রাত হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদর নামক রাত, যে রাত আল্লাহ পাক হাজার হাজার রাত অপেক্ষা উৎকৃষ্ট রাত আমার আল্লাহ করে দিলেন। একবার জোরে বলে ও জওয়ানেরা, শুধু তাই নয়, আল্লাহ পাক কি করলেন? বান্দা বান্দিদের জন্য আরো দুটি রাত দিলেন। এই দাইন বছরে দুটো ঈদের দুটি রাত, এই পাঁচটা রাত আল্লাহ পাক উম্মতি মুহাম্মাদিদের জন্য আমার আল্লাহ ফজিলতের রাত করে পাঠিয়ে দিলেন। যুবকেরা রে, এই রাত জেগে জেগে যদি ইবাদতটা করে না, আল্লাহ পাক এ রাতের ওসিলা বিনিময় করে হাজার হাজার রাত অপেক্ষা ইবাদত করলে যে সওয়াব, একটা রাত জেগে ইবাদত করলে আমার আল্লাহ ততটাই সওয়াব উম্মতি মুহাম্মাদিদের জন্য দান করে দেবে। একবার জোরে বাড়ে।
একটা রাতের ইবাদত। কিন্তু অনেক মানুষ আছে ওই একটা রাত মসজিদে জায়গা দেওয়া যায় না, বাকি সারাদিন মসজিদে খুঁজে পাওয়া যায় না, এরকম আছে না নাই?
তাদের জন্য এই রাতটা নয়, তবে আপনি মাহরুম হয়ে চলে যাবেন না। ও জওয়ানেরা, আল্লাহর বান্দা যদি ওই রাত্রে প্রবেশ করে, আল্লাহকে যদি একটু ডেকে নেয়, আল্লাহ পাক যদি খুশি হয়ে যায়, ও রাতের ওসিলা করে আল্লাহ পাক হয়তো আপনার জিন্দেগিটা পরিবর্তনের একটা সুযোগ আমার আল্লাহ দান করতে পারে। একবার জোরে বলে।
হয়তো এই রাতে আপনি ঢুকবেন না ভাবছেন, কিন্তু আবার যদি আপনি ঢুকে যান হয়তো কবুল করতে পারে, কথা ঠিক কিনা?
তবে আপনি জানবেন এ রাতটা আল্লাহ পাক কি রাত বানালেন? এ রাতটা হলো ঘাটতি পড়ার রাত। ও জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, এই রাতটা হলো আল্লাহ পাক ঘাটতি পূরণের একটা রাত করে দিলেন। জওয়ানেরা, যুবকেরা, শুনে রাখেন, জেনে রাখেন, এই রাতের ব্যাপারে নবী আমার তিনি যে রাতে বেলা শুয়েছিলেন, ও জওয়ানেরা, যুবকেরা, নবী আমার ঘুমিয়েছিলেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বিছানা থেকে উঠে পড়লেন, চেয়ে দেখছে নবী নাই, নবী নাই, নবী আমার কোথায় চলে গেলেন? আল্লাহ নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আল্লাহ রসুলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি কোথায় চলে গেল, রসুলকে খুঁজে পায় না। ও জওয়ানেরা, নবী আমার যখন তিনি খুঁজে পাচ্ছেন না, বিশ্ব নবীকে পাচ্ছেন না, আম্মা আয়েশা সিদ্দিকা বিছানা থেকে উঠে পড়লেন। কোথায় যাবে? গুটি গুটি আগিয়ে যায়, চলতে চলতে আল্লাহর নবীকে জান্নাতুল বাকি কবরস্থানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটি হাত তুলে নবী আমার কেঁদে যারে যার হয়ে যায়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
এ রাত্রে নবী কবরস্থানের পাশে দাঁড়িয়ে দুটি হাত তুলে কাঁদছেন।
দীর্ঘ সময় হয়ে গেল, আল্লাহ নবী ফিরে আসছেন না। দীর্ঘ সময় হয়ে গেল, আল্লাহ নবী ফিরে আসছেন না। ও জওয়ানেরা, নবী আমার ফিরে আসছেন না। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার তিনি উঠে পড়লেন, কোথায় গেল নবী আমার? নবীকে যদি না পাই বড্ড ভয় হয়। বর্তমান আমার নবী দুশমন চারিদিকে আছে না নাই?
চারিদিকে তো নবী দুশমন, কোন জায়গায় রসুলকে পেয়ে যাবে
না জানি একাকী পেয়ে রসুলের প্রতি আঘাত করে দেয় কিনা।
কিনা।
ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবীকে না পেয়ে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গুটি গুটি আগিয়ে গেলেন। কোথায় যাবে? জান্নাতুল বাকি, ওখানে পাওয়া গেল না। জান্নাতুল মুআল্লা, ওখানে নবীকে পাওয়া গেল না। আম্মা আয়েশা সিদ্দিকা চিন্তিত হয়ে পড়লেন, না না না, আমি যদি আমার নবীকে না পেয়ে যাই আমার বড্ড ভয় হয়। আল্লাহ নবী দুশমন চারিদিকে ছড়িয়ে কুফারে করা সেরা ইহুদি নাসারারা নবী পাকের জানি দুশমন, কোরআনী দুশমন, ইসলামী দুশমন, না জানি আমার নবীর প্রতি অত্যাচার করে দেবে। আমি আয়েশা সিদ্দিকা থাকতে পারি না। বিছানা থেকে উঠে পড়লেন, কোন জায়গায় পেলেন না। মসজিদে নববীর পাশে গিয়ে দেখে আল্লাহ নবী কান্নার আওয়াজ মসজিদে নববীর ভিতর দিয়ে পাওয়া যায়। একবার জোরে বলে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটুখানি দেন না ভাই, মাইক ম্যান ভাই, একটু একটু দেন না সাউন্ড, এই বক্সটা একটু দেন, একটু
একটু মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা,
একটু দেন, একটু দেন।
ওয়া আলা আলি,
একটু বাড়া, জ্ঞান গিলে আপনি কমাবেন, খালি সাউন্ডটা একটু বাড়িয়ে দেন।
মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা আহা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধন্য গো মায়া মিনা, তুমি নবীর মা, আর তোমার উদরে জন্ম নিল ও যে শেষ জামানার নবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও জওয়ানেরা, যুবকেরা, ওদের দেখতে পাওয়া গেল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গুটি গুটি আগিয়ে গিয়ে দেখেন আহারে মসজিদে নববী শরীফের ভিতর দিয়ে কান্নার একটি আওয়াজ ভেসে ভেসে আসে। আম্মা আয়েশা সিদ্দিকা গিয়ে দেখলেন নবী আমার সিজদায় পড়ে কাঁদতে লাগে, নবী আমার সিজদায় পড়ে কাঁদতে লাগে। দৃশ্যখানা দেখে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফিরে চলে আসেন। কারণ কি জানেন, নবী পাক যদি আমাকে দেখতে পায় তাহলে আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আমি আল্লাহ নবীকে না বলে ও জওয়ানেরা আমি আয়েশা ঘরের ভিতর থেকে বেরিয়ে পড়লাম, আমাকে যদি দেখতে পায় না জানি আমার নবী যে কষ্ট পাবে, এই না মনে করে ঘরের ভেতরে চলে আসলেন। আম্মা আয়েশা সিদ্দিকা হঠাৎ দেখলেন আল্লাহ নবী দরওয়াজাটাকে আস্তে করে খুলে ফেললেন। যুবকেরা রে, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জেগে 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 ঘুমের ভান করে তিনি শুয়ে আছেন, তিনি চুপচাপ শুয়ে রয়েছেন। আল্লাহ নবী এসে গেলেন, বিছানায় শুয়ে পড়লেন। নবী পাক দেখতে পায়, নবী পাক বুঝতে পারে আম্মা আয়েশা সিদ্দিকা অক্সিজেনটা যেন জোরে জোরে চলতে লাগে। কি ব্যাপার? আল্লাহ নবী আওয়াজ দিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, বিবি রে, তোমার অক্সিজেনটা তো জোরে জোরে কেন চলে, হার্টবিটটা তো বেড়ে গেল কেন, কি ব্যাপার আয়েশা সিদ্দিকা একবার কি আমাকে বলবে, তুমি কি কষ্ট পাচ্ছ, শ্বাসের কষ্ট হয়? আম্মা আয়েশা সিদ্দিকা উঠে পড়লে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদি মাফ করুন, আমি আয়েশা আজকে দিনে আমার ঘরে আপনার পালা, রাত যখন গভীর হলো আমি আয়েশা সিদ্দিকা আপনাকে আর বিছানায় খুঁজে পাই নাই, চিন্তিত হয়ে পড়লাম, হুজুর আপনি গেলেন কোথায়? আপনি কি অন্য কোনো বিবির ঘরে আমাকে না বলে গেলেন? কোন জায়গায় আপনাকে খুঁজে পেলাম না। আমি বড় চিন্তিত হয়ে পড়লে পারে রাজা আমার নবীকে বেঈমান বেদিরা না ঘিরে অত্যাচার করতে পারে, কোথায় নবী চলে গেলেন? একাকী আমার নবীকে যদি পেয়ে যায় নবীর প্রতি অত্যাচার শুরু হয়ে যাবে। আমি বড় চিন্তিত হয়ে পড়লাম, দৌড়াদৌড়ি করে দেখি জান্নাতুল বাকি কবরস্থানের পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলেন, জিয়ারত করছিলেন। আমি চলে আসলাম, আবার অনেক সময় হয়ে গেল, আর আপনাকে পেলাম না। আবার দেখতে পাওয়া যায়, আহারে আমি আশা উঠে পড়লাম, আমি আবার গিয়ে দেখি আপনি যে মসজিদে নববীর ভিতরে সিজদায় পড়ে কেঁদে যার যার হয়ে যাচ্ছিলেন। হুজুর আমি আয়েশা আবার যে চিন্তায় পড়ে গেলাম, আমি আব্বাকে না বলে এসেছি, না জানি আপনি দেখলে না জানি কষ্ট পাবেন, বকা দেবেন। আমি আয়েশা মসজিদ থেকে নিকট থেকে দৌড়াদৌড়ি করে আমি আবার নিজ গৃহে ঘরের মধ্যে শুয়ে পড়লাম। হুজুর আপনি রাতে উঠে কেন গেলেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শুয়ে থেকো না, আর ঘুমিয়ে থেকো না। বিবি আয়েশা রে, এই রাতটা হলো শাবান মাসে পনেরো তারিখের রাত, যে রাতটা আমার শবে বরাতের রাত বলে। বিবি আয়েশা রে, এই রাতটা আল্লাহ পাক বড় ফজিলতের রাত করেছে। ও বিবি আয়েশা সিদ্দিকা, উঠে পড়ো, উঠে যাও, উঠে পড়ো, উঠে পড়ো, এখনো রাতের কিছু বাকি আছে, এখনো রাতের কিছু অংশ বাকি রয়েছে, উঠে যাও, আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করো, আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাও। একটা রাত, এই রাত আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদীদের জন্য হাজার হাজার রাত অপেক্ষা উৎকৃষ্ট রাত আমার আল্লাহ বানিয়েছেন। একবার জোরে বলে,
আর একটু জোরে হবে না? আল্লাহু আকবার। কিন্তু একদল মুসলমান এই রাতে খালি রুটি আর হালুয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে থাকে, আছে না নাই? আমাদের ঘরে অনেক মায়েরা আছে, রুটি আর হালুয়া করতে করতে অর্ধেক রাত হয়ে যায়, এবার মাজায় ব্যথা, কোমরে ব্যথা, দুটো খেয়ে দিয়ে শুয়ে পড়ে, আর ইবাদত করার সুযোগ পায় না। কথা ঠিক না বেটি? কে বলেছে আপনাকে রুটি আর হালুয়া তৈরি করতে? না, আল্লাহ নবী খেয়েছিলেন। আরে ঠিক আছে, ওহুদের ময়দানে নবী পাকে দান দান বাবারা শহীদ হয়ে গেছিল, তিনি নরম খাদ্য খেয়েছিলেন, তাই আমরা একটু নরম খাদ্য খাবো, মানুষকে বেলাবো। কিন্তু এগুলাপি করতে করতে যদি রাত পেরিয়ে যায় তো ইবাদত আর করবে কখন? কথা ঠিক কিনা?
ও জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও নবী উম্মত উম্মতানিরা, খবরদার সময়টা নষ্ট করে দেবেন না। শুধু তাই নয় গো, তাই নয়, রাতটা বড় ফজিলতের রাত আল্লাহ পাক বানাতে দিলেন, রাত বড় ফজিলতের রাত আল্লাহ পাক করে দিলেন। ও যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ পাক এই মাসে যে আগের মাসটা হলো, যে মাসটা আল্লাহ পাক শাবানুল আর রজবের মাস আল্লাহ পাক করেছিলেন। আগে যে মাসটা চলে গেল ও ছিল রজবের মাস, যে রাতে যে মাসে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের এক মাসের রোজা আমার আল্লাহ ওই রজবের সাতাশ তারিখে দান করেছিলেন। একবার জোরে বলে,
কিন্তু ঠিক নেবে ঠিক বলেন? তাহলে মাসগুলো আস্তে আস্তে ইবাদতের মাস চলছে। আহা, এই সময় যদি হেলাই নষ্ট করে দেই তাহলে আমাদের চেয়ে বব্বর মাথা মোটা আর কি হতে পারে?
ও জওয়ানেরা,
ওই রজব মাসের সাতাশ তারিখের রাত নবী আমার উম্মে হানি বিনতে আবু তালেবের ঘরে শুয়ে আছেন। আল্লাহ পাক বলে, জিবরাইল চলে যাও, চলে যাও, আমার নবীকে নিয়ে এসে আমি হাবিবের সঙ্গে মোলাকাত করিয়ে দাও। একবার জোরে বলে। আল্লাহ পাক চাচ্ছেন নবীর সঙ্গে দেখা করবে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যুবকেরা রে, আল্লাহ পাক আমার নবীকে সাতাশ তারিখের রাতে মেরাজে নিয়ে গেলেন। আল্লাহ পাক মসজিদুল আকসা থেকে নিয়ে আল্লাহ লৌহে মাহফুজ আরশ কুরসি সব কিছু আল্লাহ পাক ভ্রমণ করালেন। আল্লাহ পাক এই প্রমাণ আল্লাহ কোরআন শরীফের ভিতরে দিয়ে দিলেন। ও জওয়ানেরা, আল্লাহ নবী জানে আজকে মেরাজ হবে, নবী আমার ঘুমিয়ে রয়েছে। জিবরাইল এসে নবীর নিকটে হাজির, যে দেখছে নবী আমার ঘুমিয়ে আছেন। জিবরাইল অবাক হয়ে যায়। আল্লাহ পাক অন্য অন্য নবীরা আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করবে বলে কত না কি করলো, কিন্তু আল্লাহ পিতা দেখে সাক্ষাৎ ঘটালেন না। ও রব্বি আল্লাহ, আপনি যে আমার আখিরি নবীকে স্বয়ং আপনি নিজে ডাকেন, কিন্তু নবী যার আমি নিমজ্জিত হয়ে আছেন। একবার জোরে বলেন। আল্লাহ অন্য নবীরা চাচ্ছে দেখা করব, আপনি সাক্ষাৎ করার সুযোগ দিলেন না, কিন্তু আপনার নবীকে আপনি ডাকতেছেন, সেই নবী যে আরামে নিমজ্জিত আছেন, ব্যাপার কি? আমি ডাকবো কি করে? হ্যাঁ, চিন্তিত। ডাকতে গিয়ে যদি ব্যাঘাত ঘটে যায়, নবীর সঙ্গে যদি বিয়াদবি হয়ে যায়, নবী যদি বিয়াদি নবীর প্রতি যদি বিয়াদবি হয়ে যায়, নবী যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যাবেন। কথা ঠিক না বেঠিক বলেন? কারণ নবী যাতে রাজি, আল্লাহ পাক তাতে রাজি। একবার জোরে বলে। ও জোয়ানেরা, যুবকেরা, ও নবী উম্মত উম্মতানিরা, তবে দেখতে পাওয়া গেল জিবরাইল দাঁড়িয়ে পড়লেন, আল্লাহ নবীকে আমি ডাকবো কিভাবে? যদি ব্যাঘাত ঘটে যায়, বেয়াদবি হয়ে যাবে, আমি জিবরাইল জবাব দিতে আমি পারবো না। যুবকেরা রে, নবী আমার তিনি যে ঘুমাচ্ছেন, না না না, আমি ডাকবো কিভাবে? চিন্তায় পড়ে গেল, চিন্তায় পড়ে গেল, যদি ব্যাঘাত ঘটে যায়। কারণ হলো একটা দিনের কথা মনে পড়ে আছে, আমি রাসূলুল্লাহর সঙ্গে একটু তর্ক করেছিলাম, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে গেছিল। তাই মানুষ ঠকে শেখে, খবরদার বিয়াদবি করা যাবে না। এক তারিখে রাসূল আমার তিনি বসে আছেন খাতুনে জান্নাতি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে ঘরের বাইরে একটা বিস্তারা বিছিয়ে, ঠিক ওই মুহূর্তে জিবরাইল এসে হাজির।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও জওয়ানেরা, নবী আমার সালামের জবাব দিয়ে দিলেন। নবী আমার ডেকে বললেন, ও বেটি ফাতেমা, একটু জায়গাটা বড় করে দাও, আসমান হতে তোমার ছোট চাচা জান এসে গেছে। একবার জোরে বলেন,
আসমান হতে তোমার ছোট চাচা জান এসে কাকে বললেন? জিবরাইলকে লক্ষ্য করে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন? জায়গাটা একটু বড় করে দিলেন, বিস্তারটা বড় করে দিলেন। জিবরাইল বসে গেল। জিবরাইল মনের ভিতরে একটা কথা বারবার উদয় হয়, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার জানতে মন চায়, অনুমতি যদি দিতেন একটু প্রশ্ন করতাম। বলো ইয়া আখি জিবরাইল। হুজুর আমি জিমায় যখন আসলাম, আপনি আমাকে লক্ষ্য করে ফাতেমাকে ডেকে বললে, বেটি ফাতেমা রে, আসমান হতে তোমার ছোট চাচা জান এসেছে, ফাতেমা একটু জায়গাটাকে বড় করে দাও। হুজুর আমি জানতে চাই, আপনি আমার চেয়ে বড় নাকি আপনার চেয়ে আমি বড়? হুজুর আপনি আমার চেয়ে ছোট নাকি আপনার চেয়ে আমি ছোট, একটু জানতে চাই। নবী বলছেন, জিবরাইল রে, তর্ক করতে আমার ভালো লাগে না, তর্কটা আমার পছন্দনীয় নয়। ও আকি জিবরাইল, ও ভাই জিবরাইল রে, আল্লাহ পাক যখন আসমানের নিচে জমিনের উপরে সর্বপ্রথম যখন তোমাকে পাঠিয়েছি রে, তুমি কি দেখতে পেয়েছিলে একবার বলো না। হুজুর আল্লাহ পাক যখন আমাকে দুনিয়াতে পাঠালেন, গোটা পৃথিবীটা অন্ধকার, কোন জায়গায় কিছু দেখতে পাই নাই। তবে আসমানের দিক তাকালাম, লক্ষ লক্ষ তারকা মিটি মিটি করে জ্বলতে লাগে। তবে হুজুর আর একটি কথা ভুলতে আমি পারবো না জীবনে। কি কথা হুজুর? ওই তারকার ভিতরে সবচেয়ে বড় একটা উজ্জ্বলিত তারকা, সবচেয়ে বড় উৎকৃষ্ট একটি তারকা, সবচেয়ে রোশনি আলো বেশি যে তারকাটি, ওই তারকার ভিতর দিয়ে একটি রোশনি উজ্জ্বলিত একটি তারকা সুন্দর করে ওই তারকাটি জ্বলতে লাগে। হুজুর আমি জীবনে কত আলো দেখলাম, কত রোশনি আমি দেখলাম, ওই তারকার মতো একটা মনোনীত তারকা, ওই তারকার মতো মনোনীত একটা রোশনি আলো জীবনে দেখি নাই। হুজুর ওই আলো তারকার দিকে তাকিয়ে আমার মনটা, আমার অন্তরটা গলে গেল। আমি তাকিয়ে তাকিয়ে দেখতে লাগি, তাকিয়ে তাকিয়ে দেখতে লাগি, এত ভালো লাগে, এত মনোনীত হয়ে গেল। ওই তারকাটা দেখে আমি সব কি যেন ভুলে গেলাম। হুজুর ওই তারকা দেখবার জন্য প্রতি রাতে আমি আল্লাহর আসমানের দিকে তাকাই, প্রতি রাতে আসমানের দিকে আমি তাকাতাম, একবার দুবার নয়, সত্তর হাজার বছর পর পর হুজুর একবার করে ওই তারকা উদয় হতো। হুজুর আমি জিবরাইল বাহাত্তর হাজার বার ওই তারকা আমি জিবরাইল আমি দেখেছিলাম। একবার জোরে বলে,
আর একটু জোরে বলা যাবে না?
ও জওয়ানেরা, আল্লাহ নবী ডেকে বললেন, ও কি জিবরাইল, ও ভাই জিবরাইল রে, শুনে রাখো, জেনে রাখো, ওই তারকাটা অন্য কোন তারকা নয়। ওয়াইজ্জাতু রাব্বি, আমার আল্লাহ পাকের জাত পাকের কসম করে বলে, ওয়াইজ্জাতু রাব্বি আনা জালিকাল কাওয়াকিব, ওই তারকাটি ছিল আমি নবী আমার নূরের তারা। একবার জোরে বলে। ও জওয়ানেরা, মুসলিম শরীফ হাদিসে লেখা, আল্লাহ নবী ডেকে বললেন, ও ভাই জিবরাইল রে, বাইনাল মাই ওয়াত-তিন, যখন আল্লাহ পাক নবী আদমকে মাটি আর পানির মধ্যে রেখেছিলেন, আল্লাহ পাক যখন নবী আদমকে বানাই নাই, মাটি আর পানির মধ্যে রেখেছিলেন, আল্লাহ পাক ওই সময় আমি নবীকে আল্লাহ পাক বানালেন, আমার নূরকে আল্লাহ পাক বানিয়ে দিলেন। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক আমার নূরকে তৈরি করে দিলেন। ও ভাই জিবরাইল, আল্লাহ পাক নূরের আকৃতি করে তারকার নাই আল্লাহর আসমানে তিনি রেখেছিলেন। একবার জোরে বলেন।
আর একটু জোরে হবে না? কিন্তু নবীকে বানিয়েছে আল্লাহ কখন? জোরে বলেন। সর্বপ্রথমে পাঠালেন কখন? সর্বশেষে। একবার জোরে বলেন। এই জলসার হ্যান্ডবিল হয় দেখেছেন? নিশ্চয়ই জানবেন। উপরের নাম থাকে কাদের? সবচেয়ে নামি দামি যারা, হ্যাঁ, সবচেয়ে ইজ্জতপূর্ণ যারা, তাদের নাম থাকে। আস্তে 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 সাজিয়ে সাজিয়ে একবারে এলাকা ভিত্তিক আলেমদেরকে নিচে রাখা হয়। কথা ঠিক কি না? কিন্তু যাদের নাম উপরে থাকে ওই সমস্ত বক্তাদেরকে আগে তোলা হয়। কথা বলুন, তাদের দেওয়া হয় কখন? সবার শেষে। নাম এসছে লিস্টির প্রথমে, আর দেয় কখন? শেষে।
আল্লাহ পাক আমার নামে, হাবিবের নামে লিস্টিটা প্রথম তৈরি করলেন।
যারা ওখানে ঘুরছে ওরা কি জানে না যে এটা ঘোরা নিষেধ? মাহফিল আজকে বসতে হবে, জানে কি জানে না? জানে। জেনে শুনে যে ভুল করে মার বেশি না কম হবে? জেনে ভুল করলে মার কিন্তু কড়া হয়, আর ও মার যদি শুরু হয় ও মার কিন্তু বন্ধ হবে না। আর কেউ যদি অজান্তে ভুল করে আল্লাহ তারে ক্ষমা করে দেয়। আমরাও তাই দুনিয়ায় কেউ অজান্তে একটা কাজ করে ফেলে, যাক ও জানে না করে ফেলেছে, কি করা যাবে আর, যাক ভাই দ্বিতীয়বার এমনটি করিস নি, কথা ঠিক কিনা? আর জেনে শুনে যদি করে, অত্যাচার জুলুম এমনি হচ্ছে না গোটা বিশ্ব জুড়ে। কারণ কি জানেন? আমরা নামধারী মুসলমান হয়ে গেছি। আজ মসজিদে আজান হয়, জামাতে দাঁড়াবে সে লোক নেই।
মাদ্রাসা আছে তো ছাত্র দেওয়ার লোক নেই, বড় বড় মাহফিল হচ্ছে তো শ্রোতা নেই, শুধু দিতে হয় দেয়, করতে হয় করি। কথা ঠিক না বেঠিক? বসবে কারা? বয়স্ক যারা, মুরব্বী যারা। আরে বাবা, মুরব্বীরা তারা যথেষ্ট জানে বোঝে, ওরা তো নামাজ পড়ে, ওয়াজ তো তাদের জন্য নয়, ওয়াজ কাদের জন্য? যারা বেনামাজি, বেরোজগার, জওয়ান যুবক ছেলেদের জন্য। কথা ঠিক না বেঠিক? ইসলাম তো তাকিয়ে আছে ওই যুবকদের দিকে। হে যুবক, আমি আপনার ভাই, কষ্ট ব্যথা দেওয়ার জন্য আসি নাই। আল্লাহর কোরআন বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এক মুসলমান অপর মুসলমানের ভাই। তো আমার আপনার সঙ্গে একটা ভ্রাতৃত্ব আছে, আপনি কলেমার ভাই, তাই আপনাকে আহ্বান করছি, আমি ডাকছি, মেহফিল মাহফিলে বসে যান। কারণ আজকে মাহফিল হচ্ছে, আপনি আসছেন না, একদিন এমন আসতে পারে মন চাইলেও মাহফিলে বসতে পারবো না। যেমন মসজিদ খোলা আছে, আমরা আসি নাই, যাই নাই, কিন্তু করোনার পিরিয়ডে মসজিদ লক করে দেওয়া হয়েছিল ডিস্টেন্স বজায় রাখবার জন্য। মন চেয়েছিল কিন্তু যেতে পারি নাই। ঠিক না ঠিক? একদিন এমন আসবে মন চাইলেও আসতে পারবেন না, হয় আপনি হসপিটালে শুয়ে থাকতে হবে, নাই আপনার ঘরে শারীরিক সমস্যায় ভুগতে হবে, পড়ে থাকতে হবে। আল্লাহ যখন ভালো রেখেছে, আল্লাহর বান্দা হিসেবে চলে এসো, আল্লাহর বান্দা আল্লাহ জান্নাতের বাগানে। হতে পারে মসজিদে পার সামনে একটা খোলা ময়দান ছিল, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কত সুন্দর করে একটা জায়গা তৈরি করেছে বসবার, কিন্তু এই জায়গাটা রসুল বলেছে জান্নাতের বাগান। আপনি ভাবছেন আমি ওই চটে যে বসবো, ওই চিটাইতে যে বসবো, আমি জানি আপনি পয়সাওয়ালা, আমি জানি আপনার ঘরে এসছেন, আমি দামি খাট তোষকাল, আপনার ঘরে চেয়ার টেবিল অনেক কিছু আছে, তারপরে আমরা এখানে কেন বসেছি? আল্লাহর আযাবে জাহান্নাম থেকে নিষ্কৃতি পাওয়ার আশায়। কেন বসবো? আল্লাহর জান্নাতের আশায়। কারণ আল্লাহর ভয়ে, নবীর মহব্বত আর ভালোবাসার খাতির। আল্লাহ পাক যদি এই বসাটাকে কবুল করে, কিয়ামতের কঠিন দিবসে আমাদের জন্য আল্লাহ নাজাতের একটা ওসিলা বানিয়ে দেবে। জোরে বল আল্লাহুম্মা আমিন। আর একটু মহব্বত করে বলা যাবে না বাবা? মাসটা হচ্ছে বড় ইবাদতের মাস। কি মাস চলছে এটা? শাবান মোবারকের মাস। এ মাস বড় ফজিলতের মাস। আগে যে মাস চলে গেল সেটাও ফজিলতের মাস ছিল, রজবের মাস। আল্লাহর নবী রজব মাস পেলে, শাবান মোবারকের মাস পেলে সাহাবাদেরকে নিয়ে দোয়া চাইতেন, আল্লাহ আপনি রজব মাস আর শাবান মাসের পরিপূর্ণ বরকত আপনি দান করুন, আর রমজান পর্যন্ত হায়াতকে লম্বা করে দেন, যাতে রমজান মাসে পূর্ণাঙ্গ ইবাদত আমরা করতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে মুসলমানের ছেলেরা রমজান মাস আসলে বলে আসছে বলে আগে থেকে ভীতি সংক্রস্ত।
অনেক মুসলিম হোটেলগুলো আগে থেকে সব পর্দা রেডি হচ্ছে, দর্জির দোকান অর্ডার হয়ে গেছে, তৈরি করে দাও। কেন? ওই পর্দা খোলা থাকলে মুসলমানের ছেলেরা অত সহজে ঢুকবে না, কারণ এরা খায় একটু শরম করে খায়, ঠিক নেবে ঠিক বলে, একটু লজ্জা করে খায়, একটু লজ্জার পানি পেটে আছে তো মুসলমান নাম। তো একবার দিনে দুপুরে ওই দিনের বেলা রমজান মাসে খাবো খোলামেলা কেনেম একটা তো খাবে, একটু লজ্জা করে খায়। পর্দা তুলে দেখেন অনেক হোটেলে কত দাড়িওয়ালা, কত মুরব্বীও লোক বসে আছে, অবাক হয়ে যায়। তুমিও খাচ্ছ রমজান মাসে? কচি বলো না, খালি পেটে থাকলে বড্ড গ্যাস হয়। বলে কি বলে না? খালি পেটে থাকলে গ্যাস হয়, যত রোগ ওই রমজান মাসে চাগায়। এরম লোক আছে না নাই? অথচ রমজান মাস আল্লাহ দিয়েছে বড় নিয়ামত করে। সারা বছর তোমরা খেলে আর একটা মাস একটু উপসে থাকো, কারণ এটা তোমাদের জন্য ইবাদত। শুধু তাই নয়, শারীরিক উপকার। ইসলাম মানেই বিজ্ঞান, বিজ্ঞানী কোন ইসলাম, বিজ্ঞানী ইসলাম নাই, কিন্তু ইসলামে আছে পরিপূর্ণ বিজ্ঞান। একটা উদাহরণ, বর্তমান যারা বিশেষজ্ঞ, বর্তমান সায়েন্স যারা, বড় বড় ডক্টর যারা রিসার্চ গবেষণা করে বলেছে মুসলমান দিগের ক্যান্সার রোগ কম হওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ কি? এক নম্বর কারণ হলো তারা যে এগারোটা মাস খায় আর একটা মাস উপসে থাকে, অনাহারে থাকে, উপোস করে রমজান মাস। ভাই এই শরীরটা তো একটা বডি, এই যে বডিটা এটা তো একটা ইঞ্জিন, ঠিক না ভুল বলেন বাবু? এটা একটা ইঞ্জিন, এ দেখে তো ইঞ্জিন তৈরি করা হয়েছে। আপনি এটা বাইক, একটা মোটরসাইকেল ঘন্টার পর ঘন্টা চালালে ইঞ্জিনটা গরম হয় না? মন চায় একটু রেস্ট দেওয়া লাগবে, কি করতে হবে, একটু ঠান্ডা করতে হবে, রেস্ট দিতে হবে। কারণ একটা ইঞ্জিন দীর্ঘক্ষণ চালালে হিট হয়ে যায়, তার রেস্টের জন্য একটুখানি বন্ধ করতে হয়। তো বন্ধ না করলে অটোমেটিক চালালে ইঞ্জিনটা নষ্ট হয়ে যাবে। তদ্রূপ আল্লাহ পাক এই দেহ বডিটাকে বানিয়েছে মারাত্মক একটা ইঞ্জিন। অটোমেটিক যদি খায়, অটোমেটিক যদি হোলারে দেয়, তো এর তো ব্যাঘাত ঘটার সম্ভাবনা, শারীরিক সমস্যা পড়তে হবে। তো এই জন্য একটা মাস উপসে থাকো, সারা বছর যে খাওয়া হয়েছে অতিরিক্ত খেলে পরে শরীরে একটা বদ রস তৈরি হয়, জীবাণু তৈরি হয়ে যায়। এই জীবাণুটা ধ্বংস করবার জন্য আল্লাহ একটা মাস রোজা দিয়েছে। একটা মাস যখন আপনি রোজায় থাকবেন, পাকস্থলী খালি হয়ে যায়, পাকস্থলী খালি চাচ্ছে দাও, খেতে দাও, খেতে দাও, না খেলে আর পারছি না। কিন্তু আমরা বলছি পারবো না, দেব না, হুকুম আল্লাহর, না খেয়ে থাকবো। যখন পাকস্থলী খেতে পাচ্ছে না, শরীর যে এগারোটা মাস খেয়ে যে বদ রস জীবাণু তৈরি হয়েছে, ওই জীবাণু টানতে টানতে খেয়ে খেয়ে পাকস্থলী জীবাণু ধ্বংস করে দেয়, শরীরটা আল্লাহ পাক পুনরায় রিপেয়ারিং করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না?
তাহলে রমজান মাসটা আল্লাহ পাকের দেওয়া একটা নিয়ামত, কথা ঠিক না বেঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ এও তো একটা নিয়ামত। আমরা তো রাতের আধারে চলি, ভোরবেলা দেখি কত মানুষ দৌড়চ্ছে, কত বয়স্ক লোকও দৌড়চ্ছে, হাফ প্যান্ট পরে, বুট জুতো পরে, একটা গেঞ্জি পরে দৌড়চ্ছে খালি। কেন রে ভাই? এক্সারসাইজ হচ্ছে, শরীরের ব্যায়াম। শরীরের তো ব্যায়াম করতে হবে, কারণ আমরা খালি খাচ্ছি আর ঘুমাচ্ছি আর গাড়ি চড়ে বেড়াচ্ছি, শরীরের খাটাতে পারছি না। আগের দিন খাটাখাটনি বেশি ছিল, রোগ কম ছিল, যে খাটুনি কমে গেছে রোগ বেড়ে গেছে, ঠিক না বেঠিক? তাই তারা দৌড়চ্ছে কেন? শরীরটাকে খাটাচ্ছে, ঘাম ঝরাচ্ছে, ঘাম ঝরাচ্ছে। কিন্তু আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে ঘাম ঝরানোর জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে শরীর এক্সারসাইজ ব্যায়ামের জন্য। যারা পাঁচ ওয়াক্ত নামাজ টাইম আদায় করে, এদের শারীরিক আল্লাহ পাক অত সহজে রোগ টোগ দেয় না। একবার জোরে বল সুবহানাল্লাহ। ইসলাম মানেই বিজ্ঞান। হে যুবক, ফিরে এসো। আজ এই মাসটা বড় ফজিলতের মাস, এই মাসের পনেরো তারিখ আসছে, আল্লাহ পাক আমাদের জন্য ফজিলতের রাত করেছেন। কথা ঠিক না বেঠিক? উম্মতে মুহাম্মাদির হায়াত কম, সময় কম, ফজিলত বেশি হয়ে গেছে। কেন হলো? আমার নবীর ওসিলায়।